হাই ভিউয়ার্স, আপনারা দেখছেন all in one YouTube channel থেকে, আর আমি হচ্ছি sajal nath kiron. তো আজকে আপনাদের সাথে কথা বলবো মেসেঞ্জার নিয়ে। তো মেসেঞ্জার বললে প্রথমেই অনেকে ভেবে নেয় যে হয়তো ফেসবুক মেসেঞ্জারের কথা বলবো। না, আমি ফেসবুক মেসেঞ্জারের কথা বলবো না, আমি হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের কথা বলতেছি। তো এই যে দেখতেছেন আমার উপরে কিছু বাবুল ভেসে আছে। তো বাবুলগুলো আসলে এগুলো কোনো ফেসবুক মেসেজের কোনো বাবুল না, এগুলো হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ করা হয়েছে, ওই বাবুলগুলো এখানে আছে। এখানে লেখা আছে আমার লাস্টে 3 থেকে একটা মেসেজ আসছে। দেখুন বাবুলে আমার এখানে হাই করা আছে, তারপর এখানে করা আছে এই যে হরে কৃষ্ণ। তো আমি এগুলোকে এখন ব্যাক দিয়ে দিচ্ছি, পরে দেখব। তো এই সিস্টেমটা কি করে করলাম, এটা আপনাদের মনে আসতে পারে যে এটা কি করে হলো। বাবুল তো হোয়াটসঅ্যাপে তো বাবুল নেই, হোয়াটসঅ্যাপে বাবুল করা যায় এরকম সিস্টেম তো জানা নেই। তো এখন আজকে আমি দেখাবো আপনাদের যে এটা কি করে করতে হয়। এটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে আপনারা সব জায়গায় এটা ইউজ করতে পারবেন। তো আজকে এটা নিয়ে কথা হবে। তো চলুন, এটা করার জন্য আপনাদেরকে হোয়াটসঅ্যাপে না অন্য জায়গায় কাজ করতে হবে, যেটা হলো প্লে স্টোরে যেতে হবে। তো আমি এসে গেলাম প্লে স্টোরে। তো এখন আমি টাইপ করে দেবো WhatsApp bubble, WhatsApp bubble, WhatsApp bubble, QU। এই যে দেখুন লেখা আছে হোয়াটসঅ্যাপ bubble notification. তো এখান থেকে আপনারা ইনস্টল করতে পারেন, অনেক ধরনের বাবুল আছে। তো আমি এখানে ইনস্টল অলরেডি করে রাখছি, এটা প্রথমটাই আমি করে রাখছি। এই যে দেখুন হোয়াটসঅ্যাপ বাবুল, এই যে ইনস্টল করে রাখছি। এটা মোটামুটি খুব ভালো আছে রেটিং। এই যে এটা 1 মিলিয়ন লোক ইউজ করতেছে, বলে তো 1 মিলিয়ন লোক ইউজ করতেছে। এটা রেটিং খুব ভালো আছে, সেটিংও খুব ভালো আছে, খুবই ইজি একটা অ্যাপস। আপনার জাস্ট এটা ইনস্টল করবেন আর পরে ওপেন করে দেবেন। ওপেন করার সাথে সাথেই ওপেন করে আপনি কিছুই করতে হবে না, শুধু ওপেন করে দিলেই হবে, অটোমেটিকলি কাজ শুরু করে দেবে। তো এই ছিল আজকের আমার টিপসটা। আর আমি আমার ফোনে দুটা হোয়াটসঅ্যাপ ইউজ করতেছি। যেমন এখন তো জানেনই যে সবাই একজন লোক দুজন গার্লফ্রেন্ড রাখে, তো আমারও সেরকম আর কি। আমার ফোনে মোট 4টা ইমো আছে, আমি 4টা ইমো ইউজ করতেছি। এই যে দেখুন, এই যে এখান থেকে সরি, এটা আবার কোন নিয়ম এসে গেছে মাঝখান দিয়ে, একজন আমাকে টেক্সট দিয়ে গেছে, আপনি একটু সরেন। এই যে দেখুন, আপনি এখান থেকেও মেসেজ করতে পারবেন।
এটা হলো আমার দ্বিতীয় পেজের যে হোয়াটসঅ্যাপটা ছিল, এটা হচ্ছে আমার দ্বিতীয় হোয়াটসঅ্যাপ। প্রথমটা তো আপনারা দেখলেনই মেইন পেজে আছে। এই যে দেখুন, এই যে এখানে আমার মেইন পেজের হোয়াটসঅ্যাপ, মোট আমার এখানে দুটা হোয়াটসঅ্যাপ দেখাইতেছে আপনার, একটা দুটো। তো এইভাবে ইউজ করতে পারেন আপনারা। আর যারা যারা আমি একটা কথা, যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, জলদি জলদি সাবস্ক্রাইব, আর সাথে যে একটা বেল আইকন আছে, বেল আইকনে ক্লিক করুন। ভিডিওগুলো দিই নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করা খুবই প্রয়োজনীয়। সো আপনারা সবাই আমার বেল আইকনে ক্লিক করে যাবেন। আর যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নিন। আর আমি দ্বিতীয় tutorial এ আপনাদেরকে বলবো দুইটা ইমো এবং সবকিছু আপনি দুইটা করে ইউজ করতে পারেন। তো সেটার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করবেন।